সাভারে বাবাকে হত্যার পর 999-এ ফোন করে আত্মসমর্পণ করেছে মেয়ে। তথ্য ভিডিওচিত্রে চিফ রিপোর্টার সোহেল রানা হাওলাদার। ৮ই মে বৃহস্পতিবার ভোরে সাভার পৌর এলাকার মজিদপুরের কাঁঠালবাগানে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুয়েল মিয়া। নিহতের নাম আব্দুস সাত্তার। তিনি নাটোর জেলার সিংড়া থানার ভগা গ্রামের আব্দুর রশিদের ছেলে। সাভার মডেল থানার উপপরিদর্শক ইমরান হোসেন Reporter Bangla TV কে বলেন, ভোরবেলা এক নারী 999-এ ফোন করে বলেন, আমি আমার বাবাকে হত্যা করেছি, আমি আপনাদের কাছে আত্মসমর্পণ করার জন্য বসে আছি, আপনারা লাশ নিতে চলে আসুন। এ সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ওই এলাকায় আব্দুল কাদেরের বহুতল ভবন থেকে নিহতের মেয়ে জান্নাত জাহান শিপাকে আটক এবং লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে প্রেরণ করেন। স্ত্রীর মৃত্যুর পর মেয়েকে নিয়ে আব্দুস সাত্তার মজিদপুরের কাঁঠালবাগান এলাকার আব্দুল কাদেরের বাড়ির পঞ্চম তলায় একটি বাসায় ভাড়া থাকতেন। জান্নাত জাহান শিপা প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশকে বলেছে, তার বাবা তাকে ইচ্ছার বিরুদ্ধে শারীরিকভাবে নির্যাতন করত। এর জের ধরেই গত বুধবার রাতে খাবারের সময় বাবার ভাতের মধ্যে ২০টি ঘুমের ঔষধ মিশিয়ে দেই। পরে বৃহস্পতিবার ভোর ৪টার দিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করি। এ সময় তিনি আরও বলেন, গত ২০২২ সালের নাটোরের সিংড়া থানার বাবার বিরুদ্ধে ধর্ষণ মামলা করেন তিনি। দীর্ঘদিন জেল খেটে জামিনে মুক্ত হন আব্দুস সাত্তার। পুলিশ বলছে, আটক তরুণীর বক্তব্য যাচাই বাছাই করা হচ্ছে। এ বিষয়ে সাভার মডেল থানায় মামলা দায়েরের প্রক্রিয়া চলছে।